এই জন্য মুসলমান ভাইরা আমার, আমরা যদি সব সময় আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা প্রকাশ করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কি রকম বাড়ায়া দিবেন। বনি ইসরাইলের জামানার তিনজন লোকের একটি ঘটনা কিতাবের মধ্যে পাওয়া যায়। একজন লোক ছিল কুষ্ঠরোগী, আরেকজন লোক ছিল টাক মাথাওয়ালা, আরেকজন লোক ছিল চোখ দুটি আন্দা। আল্লাহ রাব্বুল আলামিন এই তিনটা লোককে পরীক্ষা করার জন্য একদিন ফেরেশতাকে পাঠায়া দিলেন, ও ফেরেশতা, যাও দেখি আমার এই বান্দাগুলো কি রকম কৃতজ্ঞ, কি রকম বান্দা আমার শুকরিয়া কি রকম করে, আমার প্রতি কি রকম কৃতজ্ঞতা প্রকাশ করে, একটু পরীক্ষা করে নিয়ে আসো। আল্লাহ রাব্বুল আলামিন যখন ফেরেশতাদেরকে পাঠায়া দিলেন, সর্বপ্রথম ফেরেশতা কুষ্ঠ রোগীর কাছে এসে জিজ্ঞাসা করলেন, ভাই বলো তো দেখি এই মুহূর্তে তোমার কোন জিনিসটার প্রয়োজন? যেই জিনিসটা তুমি আল্লাহর কাছে চাইবা আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সেই জিনিসটাই দিয়া দিবে। কুষ্ঠরোগী ডাক দিয়ে বলল, ভাই এই মুহূর্তে আমার কাছে সবচেয়ে বেশি প্রয়োজন হলো আমার কুষ্ঠরোগটা যেন ভালো হয়ে যায়। এই কুষ্ঠরোগটা যদি ভালো হয়ে যায়, এরপর আমার কাছে এর চেয়ে বড় কোনো চাওয়া নাই। ওই ফেরেশতা মানুষ রূপে আইসা কুষ্ঠরোগীর শরীরের মধ্যে হাত ছুঁয়া দিলেন, কুষ্ঠরোগটা সঙ্গে সঙ্গে ভালো হয়ে গেল। তারপর আবার ডাক দিয়া জিজ্ঞাসা করলেন, ভাই বলো দেখি এখন তোমার আর কোন জিনিসটা প্রয়োজন? লোকটা ডাক দিয়া বলল, ভাই আমি খুব অভাব অনটনের মধ্যে আছি, এই মুহূর্তে আমার কাছে একটা উটের প্রয়োজন। আমার যদি একটা উট হয় তাহলে উটের মাধ্যমে আমি রিজিক অন্বেষণ করতে পারবো, আমার সংসারটা খুব ভালো চলবে। ফেরেশতা ওই লোকটাকে একটা উট আইনা সাথে সাথে তাকে দিয়া দিলেন। মুসলমানের পর ফেরেশতা পরীক্ষা করার জন্য টাক মাথাওয়ালা লোকটার কাছে গেলেন, ভাই বলো দেখি তোমার কাছে এই মুহূর্তে কোন জিনিসটার খুব বেশি প্রয়োজন? লোকটা ডাক দিয়া বলল, আমার মাথার মধ্যে চুল নাই, এটা আমার কাছে খুব দুঃখ লাগে, আমি সমাজে যেতে পারি না, বাহিরে যেতে পারি না, মানুষের সামনে গেলে মানুষ আমারে শুধু টাকলু টাকলু বলে। আমার মাথায় এই মুহূর্তে চুলের প্রয়োজন, যদি আমার মাথায় চুল হয়ে যায় এরপর আর কোনো জিনিসের প্রয়োজন নাই। ফেরেশতা তার মাথায় হাত বুলায়া দিলেন, সঙ্গে সঙ্গে তার মাথায় চুলে ভরে গেল। আবার ডাক দিয়া বলল, ভাই বলো এবার আর কোন জিনিসটা প্রয়োজন? লোকটা ডাক দিয়া বলল, ভাই আমার সংসারটা খুব অভাবের সংসার, আমার যদি একটা গরু থাকতো গরুর মাধ্যমে আমি রিজিকের অন্বেষণ করতাম, গরু বাচ্চা দিত, দুধ দিত, এর মাধ্যমে আমার সংসারটা খুব ভালো চলতো। ফেরেশতা ওই লোকটাকে গরু আইনা দিয়া দিলেন, বললেন যাও তুমি এটা দিয়া রিজিকের অন্বেষণ করো।
এরপর আন্দা লোকের কাছে গেলেন, ভাই তোমার কোন জিনিসটার খুব প্রয়োজন? আন্দা লোকটা ডাক দিয়া বলল, ভাই এই মুহূর্তে আমার কাছে খুব বেশি প্রয়োজন হলো আমার চোখের দৃষ্টি শক্তি ফিরে পাওয়া। আমার চোখের যদি দৃষ্টি শক্তি ফিরে পাই, এর চেয়ে বড় কোনো পাওনা আমার কাছে নাই। ফেরেশতা তার চোখের মধ্যে হাত বুলায়া দিল, সঙ্গে সঙ্গে তার চোখ দুটো ভালো হয়ে গেল, দৃষ্টি শক্তি ফিরে পেল। ও মুসলমান, ফেরেশতা আবার ডাক দিয়া বললেন, ভাই এবার বলো তোমার আর কোন জিনিসটার প্রয়োজন? লোকটা ডাক দিয়া বলল, ভাই আমার সংসারটা খুব অভাবের, আমার যদি কিছু বকরি হতো, আমার যদি কিছু ছাগল হতো, এই বকরির মাধ্যমে ছাগলের মাধ্যমে আমি রিজিকের অন্বেষণ করতাম, আমার সংসারটা খুব ভালো চলতো। ও মুসলমান, লোকটাকে বকরি আইনা ছাগল আইনা দিয়া দিল, যাও তুমি তোমার সংসারের মধ্যে রিজিক অন্বেষণ করো। এইভাবে তিনজন লোকের খুব ভালো চলতে থাকে। কিছুদিন পর, কয়েক বছর পর দেখা গেল যাকে উট দেওয়া হলো কুষ্ঠরোগী, সেই লোকটার উট বাড়তে বাড়তে এক সময় তার অজস্র উট হয়ে গেল, সে অনেক টাকা পয়সার মালিক হয়ে গেল। ঠিক তেমনি ভাবে টাক মাথাওয়ালা আন্দা লোকটারও গরু বাড়তে বাড়তে ছাগল বাড়তে বাড়তে সে এক সময় ধনাঢ্য হয়ে গেল, অনেক টাকা পয়সার মালিক হয়ে গেল। সেই ফেরেশতাকে আল্লাহ রাব্বুল আলামিন আবার একদিন পাঠালেন, পাঠায়া বললেন, ভাই তোমার তো অনেক সম্পদ আছে, অনেক উট আছে, আমাকে একটা উট দাও, আমার খুব অভাব চলতেছে, যদি তুমি আমাকে একটা উট দাও আমার সংসারটা খুব ভালো চলবে। সেই কুষ্ঠরোগী ডাক দিয়া বলল, ভাই তোমাকে উট দিব কোত্থেকে, আমার নিজেরই তো চলে না। ও মুসলমান, কুষ্ঠরোগী এতটা অকৃতজ্ঞ প্রকাশ করলো, সে তার আগের কথাটা ভুলে গেল। একদিন তার কুষ্ঠরোগ ছিল, এটা আল্লাহ ভালো করেছে, তার কিচ্ছু ছিল না, আল্লাহ রাব্বুল আলামিন একটা উট দিয়েছে, উটের মাধ্যমে সে আজকে অজস্র সম্পদের মালিক হয়েছে। এই কথাটা সে ভুলে গিয়া ফেরেশতাকে একটা উট দিতে রাজি হলো না। আরো ডাক দিয়া বলে কি, এগুলো আমার বাপ দাদার সম্পত্তি, তোমাকে দিব কোত্থেকে? ফেরেশতা এরপর গেল কার কাছে? টাক মাথাওয়ালার কাছে। ভাই আমার তো খুব অভাব চলছে, সংসার চলছে না, তোমার তো অনেকগুলো গরু হয়েছে, গাভী হয়েছে, আমাকে যদি একটু হেল্প করো, একটা গরু দাও, আমার সংসারটা খুব ভালো চলবে। সে ডাক দিয়া বলে, ভাই তোমাকে দিব কোত্থেকে, আমারই তো চলে না। তখন ফেরেশতা ডাক দিয়া বলে, তুমি কি ভুলে গেছো, তুমি টাক মাথাওয়ালা ছিলা, আল্লাহ রাব্বুল আলামিন তোমার টাক মাথাকে ভালো করেছেন, তোমার কোনো সম্পদ ছিল না, তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন গরু দিয়েছেন, গরুর মাধ্যমে আজকে তুমি অজস্র সম্পদের মালিক হয়েছো।
মোহতারাম হাজিরিন, এরপর ফেরেশতা গেল আন্দা লোকের কাছে। আন্দা লোকের কাছে গিয়া বলল, ভাই তোমার তো অনেকগুলো বকরি, অনেকগুলো ছাগল, আমাকে তোমার ছাগল থেকে বকরি থেকে একটা বকরি দাও, আমি আমার সংসারটা কোনো মতে চালাই। আন্দা লোক সাথে সাথে ফেরেশতাকে, ফেরেশতা তো আর ফেরেশতার সুরতে আসে না, ফেরেশতা আসে কার সুরতে? মানুষের সুরতে। তখন আন্দা লোকটা বলল, ভাই আমার তো একদিন কিছুই ছিল না, আমার চক্ষু দুটো অন্ধ ছিল, এই অন্ধাকে আল্লাহ রাব্বুল আলামিন দৃষ্টি শক্তি দিয়েছেন, আমাকে একটি বকরি দিয়েছেন, বকরির মাধ্যমে আজকে অনেকগুলো বকরি হয়েছে, তোমার যা প্রয়োজন তুমি এখান থেকে নিয়ে যাও। প্রিয় ভাই, ওই টাক মাথাওয়ালা ব্যক্তি আর কুষ্ঠরোগী ব্যক্তির মতো অকৃতজ্ঞ না শুকরিয়া আল্লাহর নাফরমান বান্দাকে আমার দেশে আছে না নাই? প্রিয় ভাই, যদি থাকে তাহলে আপনি লেখা নিতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অকৃতজ্ঞতা প্রকাশ করার কারণে, না শুকরিয়া করার কারণে আপনার কাছ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই সম্পদগুলোকে উঠায় নিয়ে যাবেন। এই জন্য দেখা যায়, আমি একদিন দুনিয়াতে খুব অসহায় ছিলাম, আমার বাবা খুব গরিব ছিল, আমার বাবা খুব অসহায় ছিল। আমি ব্যবসা বাণিজ্য করতে করতে, বিজনেস করতে করতে, চাকরি করতে করতে আজকে অজস্র সম্পদের মালিক হয়েছি। যখন সম্পদের মালিক হই তখন আমার আগের কথাটাকে ওই টাকমাত্তাওয়ালা আর ওই কুষ্ঠরোগীর মতো আগের দিনটাকে ভুলে যায়, তখন রবের কৃতজ্ঞতা প্রকাশ করার কথা আমার মনে থাকে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান ভাইরা আমার, দুনিয়াতে যদি কিছু পেতে চাই, দুনিয়াতে যদি আমরা ভালো থাকতে চাই, তাহলে সব সময় আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কুরআনে কারীমটাকে সাজিয়েছেন তার কৃতজ্ঞতার মাধ্যমে, তার প্রশংসার মাধ্যমে। কুরআনে কারীমের 114টি সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম তার প্রশংসা কইরাই কুরআনটা শুরু করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই জগতের সকল প্রশংসা, সমস্ত শুকরিয়া, সমস্ত কৃতজ্ঞতা একমাত্র কার জন্য? আর জোরে জবান খুলে বলুন না, একমাত্র কার জন্য? অ মুসলমান, এর দ্বারাই বোঝা যায় এই কোরআনের মাধ্যমে যদি আমরা তাকাই, কোরআনের মাধ্যমে আমরা বুঝতে পারি এই দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা প্রকাশ করা ছাড়া, তার শুকরিয়া আদায় করা ছাড়া কোনো কিছু করা সম্ভব না। আর যদি কোনো মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত পাওয়ার পরে তার শুকরিয়া আদায় না করে, কৃতজ্ঞতা প্রকাশ না করে, সেই মানুষটা আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমান বান্দা হিসাবে এই দুনিয়ার মধ্যে সে পরিচিত হবে।
এবার বলেন, আমরা কি আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমান বান্দা হতে চাই? কথা বলেন। তাহলে আমাদেরকে সব হালতে, ভালো আছি, অসুস্থ আছি, অভাবে আছি, ভালো আছি, যেই হালতেই থাকি না কেন, কে রেখেছেন? বলেন, কে রেখেছেন? কার কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে? কিন্তু দুনিয়ার মধ্যে দেখা যায় এই যে বৃষ্টি শুরু হয়েছে, আমাদের মধ্যে বৃষ্টির কারণে অনেকের একটু অসুবিধা হওয়ার কারণে বলে আল্লাহর কি আর খায়া দায়া কাম নাই, বৃষ্টি যে একটা শুরু হয়েছে। এই কথাটা যে বলেছে সে শিরক করেছে। বলেন কি করেছে? শিরক করেছে। একটু রৌদ্র উঠলে আমরা বলি, আহ কি রৌদ্র, আল্লাহ কি একটু বৃষ্টি দিতে পারে না? আল্লাহ কি পারে কি পারে না? এই যে কথাটা বললাম, আল্লাহ কি একটু বৃষ্টি দিতে পারে না, এই কথাটাই হলো শিরক। বলেন এই কথাটা কি? শিরক। শুধু শিরক নয়, বরঞ্চ এটা শিরক আকবার, বড় শিরক। এই জন্য প্রিয় ভাই, সব হালতে রবের কৃতজ্ঞতা আমরা প্রকাশ করব তো, রবের শুকরিয়া আমরা আদায় করব তো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে মৃত্যু পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা প্রকাশ করবার মতো তৌফিক দান করুক। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন।